নমস্কার বন্ধুরা, আজ আমার রান্নাঘরে তৈরি হবে সাধারণ একটি রেসিপি, বাঙালির প্রিয় রেসিপিও বলতে পারো, ছ্যাঁচড়া। এই ছ্যাঁচড়া বানাতে আমি নিয়েছি পেঁপে, বেগুন, আলু, পেঁয়াজ, এই দিয়েই আর একটু পটল, এই দিয়েই আজকের ছ্যাঁচড়ার রেসিপি। ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। ফোড়ন হিসাবে আমি একটু পাঁচ ফোড়ন দিয়েছি আর লঙ্কা ফোড়ন এইটুকুনি। এর সঙ্গে আমি এবার সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো আলাদা করে ভেজে নিলে তো ভালোই লাগে, কিন্তু আমি অতটা তেলের ব্যবহার করতে চাইছি না, তাই সবজিগুলো একসাথেই ভেজে নিচ্ছি। তবে একটু সময় দিয়ে ঢাকা দিয়ে আমি সবজিগুলো ভেজে নেব। সবজি প্রথমে একটুখানি ভেজে নিয়ে তারপর আমি এতে নুন হলুদ দেব। আমি এই নিয়মটা ব্যবহার করি কারণ এটা আমার মনে হয় একটুখানি হলুদ নুন ছাড়া ভেজে নিলে আগে একটু বেশি ভালো ভাজাও হয় আর খেতেও ভালো লাগে। তারপর হলুদ নুন দিয়ে তো অবশ্যই ভাজবো। রেসিপিটি আমি একটু অন্য মশলা দিয়ে করেছিলাম, খেতে ভালোই হয়েছিল। যদিও জানি এই রেসিপিটি বলার সঙ্গে সঙ্গে অনেকেই আপত্তি জানাবেন যে ছ্যাঁচড়ায় এই মশলা চলে না, তবে একবার করেই দেখুন না কেমন লাগে। ঢাকা দিয়ে খুব ভালোভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি যে মশলাটার কথা বলছিলাম সেটা হচ্ছে এলাচ, লবঙ্গ এবং দারচিনি খুব সামান্য পরিমাণে দিয়ে আমি মিক্সিতে একটু গোটা গোটা করে পেস্ট করে নিয়েছি। পেস্ট বলতে পারবেন মন, মিহি করে বেটে নিয়ে নি, একটু গোটা গোটা রেখেছি। ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। অবশ্যই সবজিটা সেদ্ধ হতে দিতে হবে। সবজিটা সেদ্ধ হয়ে গেলে আমি একটুখানি চিনি দিয়ে নামিয়ে নেব।
এই হয়ে গেল সিম্পল ছ্যাঁচড়ার রেসিপি। গরম মশলাতে অনেকেরই আপত্তি থাকতে পারে, তবে একটা দিন করি দেখুন, গন্ধটাও সুন্দর হবে, রেসিপিটাও অন্যরকম হলো। খুব গাঢ় করে নিয়ে আমি নামিয়ে নেব। এবার পরিবেশনের পালা। আমি একটি মাটির পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানিও, এবং ছ্যাঁচড়াতে যে অন্য ধরনের মশলা আমি ব্যবহার করেছি সেটা তোমাদের কাছে কতটা গ্রহণযোগ্য হলো বা হলো না, সবটাই জানার অপেক্ষায় রইলাম। পরিবেশনায় ছ্যাঁচড়া। রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থেকো। ধন্যবাদ।